দিন দিন খালি কাজের চাপগুলো বাড়তাছে গো আল্লাহ। ওইটাকে আমিনুর না? এ আমিনুর খারা খারা,
কি গো দাদা?
তোর সাথে আমার কথা আছে, আয় বহি আয় বয়। আল্লাহ। আচ্ছা শোন এদিক গুর, তোরা যে আমি বিয়ের পরামর্শ দিলাম তা চাচারে কইছিলি আর কদ্দুর আগাইলি?
কাকাকে তো কইছিলাম, কাকা আমাকে কয় যে আমার বিয়ের বয়স বলে হয় নাই, কুত্তের বাচ্চা নাই আমি ঘুষে দিন ধরে না।
আচ্ছা শোন তোরে কি কই, এগুলা মারামারি করা যাবো না বুঝছস? তোর বাপটা মারা যাওয়ার পরে তোর কাকা তো তোর বাপের যা সম্পত্তি আছিল সব তো লুইটা বুইটা খাইতাছে, এই জন্য তোরে কইতাছি যে তাড়াতাড়ি বিয়েটা কর, তাহলে তোর সম্পত্তির ভাগটা তুই পাবি বুঝছস?
এই জন্যই তো কাকা আমাকে বিয়ে দিবেছে না, বিয়ে দিলে যে জমিন দেন বাবা।
এতনে বুঝলি গাদা, আমি তো তোরে কত আগে থেকে কই তুই বিয়ে কর, তাহলে সব সম্পত্তি তুই পাবি। তুই আজকে তোর চাচারে যে কবি আমার বিয়ে করাও না, আমার সম্পত্তি আমার নামে লিখে দাও, আমার সম্পত্তি তুমি লুইটা বুইটা খাইতাছ।
আচ্ছা দাদা থ, কাকা আমাকে বিয়ে করাবো না জমিন দেবো, আদুল বিয়ে না করায় লেবেল করে আলাম।
গিট একটা লাগাই দিছি, চাচা গর্ব করে না, দিছি গর্ব।
আরে রোমান, কোন দিকে গেছিলি?
এই শালা তক কই লাভ আছে? শ্বশুর বাড়ি গেছিলাম, যাই সেটা ভালো মন্দ খাইয়ে দেওস না, মুডা এলাম। তোমার কপালে বউ নাই, তোমার চাচা জীবন তো বাইচা আছে, তোমার কপালে বউ নাই, তোমার বউ ছাড়াই থার নাকবো।
কথা ঠিকই কইছস।
এ আমনুর কই যাস? দাঁড়া।
ও ভাই কিছু কইলা? আচ্ছা আইতেছি।
কে রে, তোর বলে বিয়ের গেরা উঠছে শুনলাম তোর চাচার কাছে। তোর চাচা গল্প করলো, তোকে তো এনি বিয়ে শাদী করাবো না, বিয়ে করাইলে বলে তুই বউ নিয়ে এক আলাদা করে খাবি, সেজন্য বিয়ে করাবো না।
ভালোর কথা ক, চাচার বোন আগে আমার বোন আগে না, তিন দিনের মধ্যে তুলাম বিয়ে না করি আমার ই গুড় পাইতে কাটালাম।
শালা কই কি রে, শালা তো সেই সাহস হয়ে গেছে গা, পুরা তো পাক না।
লাজে বাজে কথা কয় না, পারলে এটা পাত্রী দেও।
এ আমনুর খারা, তুই যে খালি বিয়ে বিয়ে করস, তোর বিয়ে কি তাতে খার পামু? তুই যদি তিন দিনের মধ্যে বিয়ে করে বাস, তোর বিয়ের অর্ধেক খরচ আমি দিমু, যা।
শালা এই শালা যে কিপটে, তাতে আবার কয় আমার বিয়ে বলে অর্ধেক খরচ দিব, তাহলে মানে আমার বিয়ে হওয়ার সম্ভাবনা নাই কি? শালা সব শালারা এক কথা কয়, আজকে চাচার একদিন নয় আমার একদিন।
ভাই কালকেও কি লাগবো?
হ্যাঁ হ্যাঁ, এই জ্বালা তো শেষ করা লাগবো।
তা ভাই আমি যাই গিয়া।
আচ্ছা ভাই, আর আমার ভাইস্তে দেখলে আল্লাহ পাঠাই দিও, এই জ্বালা শেষ করে থেকে যামুনি।
আচ্ছা।
এরে কাকা, আমার কেন বিয়ে দিবি না?
কি কস রে?
এ ভাই আপনার ভাইস্তে তো বেয়াদব কে?
ইয়ার বিয়া তো তোমার তো বউ আছে, তোমার কোনো জ্বালা নাই।
দেখ আমনুর ধৈর্যের বাত কিন্তু ভেঙে গেছে কই দিলাম, কান কোন কিন্তু ফাটা এলাম থাপড়ে, বিয়াদবি করস।
কি আর ধৈর্য, ফাজলামি করো।
বাবা বাবা আর মারিস না, আব্বা কইছে আব্বা কইছে আর মারিস না। বাবা তুই বিয়ে করবি তো? আমি তো কালকে করাই দেবো বাবা, চল। তাও আমার সম্মান খাইস না বাবা, চল।